এখন ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে তাই বলে ওরে আমি ইনভাইট করব না, আমার ভালো সময় ওকে ডাকবো না, এটা তো হতে পারে না। তাহলে তো একটা মানুষের কাতারেই পড়লাম না আমি। সো আমার একটা বড় একটা দিনে আমি অবশ্যই তার সাথে আমার 3 3.5 বছর প্রায় 4 বছরের মতন একটা সম্পর্ক ছিল। সো একটা পশু প্রাণীকেও যদি 3 বছর 4 3.5 বছর পালা হয়, তার উপর একটা মায়া কাজ করে, আর ও তো মানুষ। সো ওরে আমি বলছি, ও আমাকে ওরকম কিছু বলে নাই। আর এখন কেন আসছে এটার উত্তর তো আমি দিতে পারবো না, এটার উত্তর লায়লা দিতে পারবে, ও নিজে দিতে পারবে যে ও বলছে আসবে না, তারপর কেন আসছে।
মানে আপনি বলাতেই কি তিনি এক কথায় রাজি হয়ে গেছে?
হ্যাঁ, আমি বলছি, ও বলছে তুমি আমাকে নিয়ে যাবা তাহলে আমি যাবো। আমি বলছি ঠিক আছে তোমাকে নিয়েই যাবো। তারপরে একসাথে এক গাড়িতে আমরা এন্ট্রি নিয়েছি, আমি, লায়লা, আব্বু, আম্মু সব।
আপনারা যখন দুইজন একসাথে আসছেন, হাজারো মানুষ আপনাদেরকে তালি দিয়ে স্বাগত জানিয়েছে, তখন আপনার কাছে কেমন লেগেছে?
জি জি জি, অনেক ভালো লেগেছে। যারা আসছে আমার গ্র্যান্ড ওপেনিং এ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার কষ্টের ফল, এত কষ্ট করেছি, এত কন্টেন্ট করেছি। আর গ্র্যান্ড ওপেনিং এ আসাটাও কিন্তু একটা মজার জিনিস, অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক মানুষ এক হয় একসাথে, অনেক একটা আড্ডা হয়, একটা গেট টুগেদার হয়ে যায়। অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের কন্টেন্ট ভাইরাল হয়, তখন তারা কন্টেন্ট আপলোড করে। আমি দেখছি আমার নিউজ ফিডে শুধু আমার ভিডিও আর আমার ভিডিও, সবার এক একজনের ভিডিওতে 4 লাখ, 5 লাখ, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন এরকম করে ভিউ সবার। এটা তার আমার যারা ফ্যান ফলোয়ার তারও একটা উপকার হয়েছে, তারা এসে তাদের কন্টেন্টে একটা ভিউ পেয়ে গেছে।
আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে আপনার এত ফ্যান ফলোয়ার আছে?
জি, এর আগে তো আমি আরো অনেকগুলা ক্রাউড করেছি, আমার এরকম অনেকবার হয়েছে, কিন্তু অনেকদিন পর করোনার পর পর অনেকদিন পর এরকম একটা ক্রাউড আমি অ্যারেঞ্জ করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা মামুন, মানে আপনি যাই ওপেনিং করেছেন বা সেলুন ওপেনিং করেছেন, একটা জিনিস কিন্তু আমার কাছে সবচেয়ে বিশেষ মনে হলো যে আপনার বড় বোন, মানে মানে এই জিনিসটা আর কারো ভিতরে কিন্তু আমি ফলো করিনি, যে আপনাকে সরাসরি যে প্রেস কনফারেন্স করছেন ওখানে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে।
জি। কোনটা? জি।
আসলে এই বিষয়টা আপনার কেমন লাগছে?
আসলে আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই ছিল। আমাদের আপু ছিল, হ্যাঁ, না না, আমি এটা জানতাম না যে আমার আপু হুট করে এসে আমাকে ফুল দেবে।
না আপনি কি জানতেন নাকি যে আপনার বড় বোন এটা করে?
আমাদের এখানে আপনার ব্রিটিশ কাউন্সিলর সাইদ আপা ছিল, সোহেল ভাই ছিল, মাসুদ ভাই ছিল, সবাই কাউকে কিন্তু ফুল দেওয়া হয় নাই। কারণ এই এরকম একটা সিচুয়েশনটা আসলে হ্যান্ডেল করা আমাদের কাছে পসিবল হচ্ছিল না। দেখেন আপনি আমার গেট সেট সব ভেঙে গেছে। আমরা বলছি ভেঙে যাক, যা মন চায় তা হোক, কিন্তু আমার ফ্যান ফলোয়ারদের সাথে খারাপ বিহেভিয়ার করা যাবে না। কিন্তু একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে আমার একটা ছোট ভাইরে আমি একটা চড় মারছি, ওইটা মানুষ এমনভাবে ছড়াইতেছে মনে হচ্ছে আমি একটা ফ্যান ফলোয়ারে মারছি। এটা আমার ফ্যান ফলোয়ার না, ওইটা এমনিতেই আমার ছোট ভাই, যেটা আমার এলাকায় থাকে, আমি চিনি ওরে।
দুষ্টামি করছে।
ওরে আসলে আমি শাসন করছি, কারণ ও জুতা নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপর পাড়াচ্ছিল। কারণ একটা ফ্যান ফলোয়ার তো সে জানে না, বুঝে না, সে নাদান, সে পাড়া দিচ্ছে, কিন্তু ও জানে শুনে তারপর পাড়া দিচ্ছে, এই জন্য আমি একটা চড় মারছি। আপনারা ভিডিওটা পাইছেন মনে হয় সোশ্যাল মিডিয়াতে, অনেক মানুষ দেখছে, ভিউ হয়ে গেছে অনেক। তো আমি সবার কাছে বলতে চাচ্ছি যে এটা কোনো ফ্যান ফলোয়ারকে আমি মারি নাই বা কারোর সাথে রাগ খুব না, কত কিছু হয় ভাই, আমাকে টানাটানি বকাঝকা, কাউকে কোনো রিপ্লাই দিই না আমি। বিষয় হচ্ছে ওইটা আমার ছোট ভাই, ও একটু বেয়াদবি করছে, শাসন করছি আমি, আর কিছু না।
না, আমরা ওদিন দেখেছি আপনাকে অনেক হ্যারাসমেন্ট করতেছিল, তারপরও আপনি খুশি মনে সবাইকে।
আমি অলওয়েজ, অলওয়েজ হ্যাপি থাকি। যতই আমাকে ডিস্টার্ব করুক, যতই ছবি তোলার চেষ্টা করুক, যতই যাচাই করুক, যতই যাই করুক, আমি কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করি না, কেউ বলতে পারবে না।
আচ্ছা মামুন ভাই, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করেন না সেটা আমরাও জানি।
জি।
আপনি সহজে মানুষকে কনভিন্স করতে পারেন, ম্যানেজ করতে পারেন, বা আপনার ভিতরে সেই গুণটা রয়েছে।
জি। মানুষ কনভিন্স কখন হবে? যখন আপনি একজন ভালো মানুষ হবেন, ভালোভাবে কথা বলবেন। আপনি মানুষ তো আর এতই বোকা না যে আপনি ডালেরে কইলেন পানি, সে পানি মাইনা নিল। পানিরে ডাল বললেন, সে ডাল মাইনা নিল। এরকম তো না মানুষ। মানুষেরও তো বিবেক আছে। আমি চেষ্টা করি আমার যেটা, আমি যেটা, আমি মানুষের কাছে তুলে ধরার। এটা চেষ্টা করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি আমি কে, আমি তাকে কতটা লাভ করি, তাকে কতটা রেসপেক্ট করি, সম্মান করি। তো তখন তারা যারা বুঝে তারা তো কনভিন্স হয়ে যায়।
তো সেদিন কিন্তু একটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করেছি আপনার গ্র্যান্ড ওপেনিং এ লায়লা কিন্তু বারবার তার ওড়নার আঁচল দিয়ে আপনার ঘামটা মুছে দিচ্ছে। তো সেই মুহূর্তে আপনার ফিলিংসটা, মানে লায়লার সাথে যদিও ব্যাকআপ হয়েছে কিনা জানি না, এখনো প্রকাশ হয়নি, আপনিও খোলাসা করেননি, সেও খোলাসা করেনি।
জি, জি। এখনো খোলাসা হয়নি আপনাদের কাছে? ও অফিসিয়ালি বলল, আবার ওইদিন লাইভেও বলল, ওইদিন কনফারেন্সেও বললো যে আপনারা স্ট্যাটাস দিলেন, স্ট্যাটাসের মানে কি? ও বললো যে আমি ক্ল্যারিফাই করলাম আমার দিক থেকে। ও বললো, তারপরে এখনো আপনারা ক্লিয়ার হন নাই। কি বলবো ভাই আপনাদেরকে ভাই?
না, তারপর ক্লিয়ার কিভাবে হবো? আপনার যে আদর করে তার ওড়না।
আপনাকে কি বললাম, আমাদের পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ, ওইটা আলাদা। কিন্তু আমাদের মধ্যে তো একটা ইমোশনাল কাজ করবেই সবসময়, ইমোশনাল একটা কাজ করবেই সবসময়। আর আমার একটা প্রতিষ্ঠানের গ্র্যান্ড ওপেনিং, এখানে না থাকলে কি যেমন জিনিসটা ডাল ডাল দেখা যাবে না। একটা মানুষের সাথে এতদিন ছিলাম, আমার এত সুন্দর একটা দিন, এত সুখের একটা দিন, এত হাসি খুশি একটা দিন যদি না থাকে তাহলে তো খারাপ লাগবে, এই জন্যই।
আচ্ছা, মায়ের কাছে লাস্টে একটু জানতে চাই যে মানে ছেলের এই সফলতা আসলে মানে আপনার ছেলেকে আর কত দূরে দেখতে চান বা কত বড় দেখতে চান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে ভালোই দিছে। আমি দোয়া করি ওই যেন আরো আরো বড় হয় তোমাদের দোয়ায়, সবার ভালোবাসায়, যাতে আরো কিছু করতে পারে। যাতে দেখা গেছে কিছু এই যে লোকে কিন্তু অনেকে কাজ পায় না, কাজ করতে পারতেছে না। এখন যদি ও একটা ইয়া দেওয়াতে কয়েকটা লোক কাজে আছে, আরও কিছু একটা ইয়া করুক, ফলে আরও মানুষ যে কিছু মানুষ কাজকর্মে ঢুকাইতে পারে বা ভালো একটা কিছু করতে পারে, এইটাই দোয়া করি।
আপনার আরেকজন ছেলে আছে, সে কি এখানে আছে?
আমার ছেলে আছে তো?
না, সে গ্রামে।
না, এনে বড় ছেলে একটা আছে তো, ওটা তো মেজো।
কই আপনার ছেলে কই?
আমার বড় ছেলে কই? বড় ছেলে কই?
মাসুদ ভাই
ওই পাশে।
একটু ডাক দেন না, যেভাবে আপনি ডাকেন সন্তানকে।
মাসুদ তুমি ভালো হবে না? আসো
ভালো হয়ে যাও মাসুদ।
মাসুদ, তুমি ভালো হয়ে যাও, এদিকে আসো।
আচ্ছা খালাম্মা, খালাম্মা, বিশেষ করে মামুন আপনার ছেলে, এবং অনেকেই মামুনের জন্য, আপনার জন্য অনেকে দোয়া করছে যে এক বাবা মার সফলতায়, বাবা মার আদর স্নেহ ভালোবাসায়, বাবা মার দোয়ায় মামুন আজকে এই পজিশনে এসে দাঁড়িয়েছে।
মিরাজের পরে আসবে। আচ্ছা আচ্ছা, পরে এন্ট্রি করেন, একটু পরে এন্ট্রি করেন।
তো সেদিক থেকে আপনি কি ভাবছেন যে আসলে বাবা মার দোয়াটা কি পরিমাণ কাজে লাগে?
আলহামদুলিল্লাহ, যদি কেউ বুঝতে পারে না বাবা মা যে কি দোয়া করে, যদি ছেলে মেয়ে কানা হোক, লুলা হোক, ল্যাংড়া হোক, আতুরা হোক, বাবা মার কাছে সে মাথার তাজ থাকে সব সময়। মা কিন্তু না খায়া সন্তানের খাওয়ায়। মা কিন্তু যদি বাপে কিন্তু ফালায়া যাইতে পারে গা, কিন্তু মায় ফালায়া যায় না কখনো। আর
আর আমার মাও কখনো ফালা যায় নাই। আমার মা অনেক সংগ্রাম করছে জীবনে, আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে।
আর
সো আমরা কষ্টের দামটা জানি। আর এখন আসো ভাইয়া, তোমার ডাকতেছে।
মার কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব যে কোটিপতি সন্তানরা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তো মামুন যদি আরো টাকার মালিক হয় তখন কি সেই ভয় আপনার ভিতরে কখনো কাজ করে কিনা?
না, একটু বিন্দু পরিমাণ কাজও করে না। ওরা তো মনে করেন কুটিপতি হইতে পারে, কিন্তু ওরা মানবতা ওগো ভিতরে নাই। আর আল্লাহর রহমতে আমার পীর মুন্সিদের দোয়ায় আমি আমার ছেলের ভিতরে এই মানবতাটা রাখছি। আমার কাছে বিন্দু পরিমাণে ইয়া নাই যে আমার ছেলে আরও কুটিপতি হইলে আমাকে ফালাইয়া দিব। ইনশাল্লাহ আরও সুখে রাখার চেষ্টা করব। দেখো, আমি যখন যে জিনিস চাই ওইটাই মামুন করায়।
আমি গ্রামে থাকবো না, তারপর আমার গ্রামে ৫.৫ লাখ টাকা ডেকোরেশন হচ্ছে।
আমি বাড়ি করছি, করার পরে করছে, পরে করতেছি মামুন কীভাবে এই ফুলগুলো করে বেটা, খালি ঠিক একটু কথা বলছি, আমি বলিনি যে এগুলো তুমি করো। ও 8 লাখ টাকা খরচ করিয়া ওই জিপসনগুলো করাইতেছে। আমার মা এগুলো চাইছে, এগুলোই করে। ওদিন কইতেছে মামুন, এই যে মহিলারা যে মুখের মধ্যে কতগুলা এই পাউডার মাউডার মাইকিয়া কেমন ডক করে থাকে, আবার কি জানি সিমেন্ট মাটির মতন মাহে, আমরা তো জীবনে করিনি, কেমনে করে? আমার বড় ছেলে আর ছোট ছেলে দুইজনে নিয়ে গেছে, নিয়ে আমারে সিমেন্ট মাটি দিয়ে মাইকিয়া মুখিয়া সুন্দর বানালেছে।
মাসুদ খান বিউটি জোনে হাইড্রা ফেশিয়াল করাইছি একটা, ওইটাই বলতেছে আর কি।
আচ্ছা, না এছাড়াও মামুন ভাইকে যখন আমি তার খালাম্মা, মামুন ভাইকে যখন আমি তার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, একটি প্রশ্ন করেছিলাম।
এত আর খুশি কি?
সেই প্রশ্নটা হচ্ছে, মামুন ভাই, অনেকের টাকা আছে, অনেক ছেলে মেয়েদের টাকা পয়সা আছে, কিন্তু তারা তাদের বাবা মাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসে।
জি,
তো সেখান থেকে মামুন ভাই কিন্তু বলেছিল এটা নিয়ে মামুন ভাই ভবিষ্যতে কাজ করবে, বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করবে। আসলে সেই দিক থেকে আমি মামুন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, সে ধরনের কি পরিকল্পনা এখন আপনার মাথায় রয়েছে?
ইনশাল্লাহ আমি এটা দোয়া করি,
অনেক ভালো একটা পরিকল্পনা আমাদের মাথায় আছে। সো আপনাদের দোয়া বরকতে যদি, আল্লাহর রহমতে যদি আমার ব্যবসায় বরকত আসে অ্যান্ড আমার আর্থিক অবস্থা যদি খুব ভালো হয়, তখন আমি ওই ব্যবস্থাটা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারবেন, আপনারা থাকবেন অবশ্যই, আপনাদেরকে নিয়ে করব।
ইনশাল্লাহ আমি ওইটা দোয়া করি যে এটা যে করতে পারে।
আর চেষ্টা করব ভালো রাখার মানুষদেরকে।
আচ্ছা আন্টি, আপনি তো বললেন আপনার আরেকজন ছেলে আছে এখানে, তাকে একটু মানে মা সন্তানকে কিভাবে ইয়ে করে রাখে একটু যদি বলেন।
মাসুদ, মাসুদ ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ।
মাসুদ তুমি এদিকে আসো,
মা পাশে থাকলে সন্তান এমনি ভালো থাকে। মার
তুমি ওদিকে কেন গেছো তুমি আমার ছেড়ে?
হ্যাঁ।
আড়ালে একটু দুষ্টামি করতে।